যুব সমাজ, যুবকরা সবাই কেমন আছো তোমরা? তোমাদের গায়ের রক্ত তো গরম, এত আস্তে কইলা, জোরে কও আলহামদুলিল্লাহ। তোমরা এখানে আজকে বসতে পেরে খুশি না বেজার? জোরে কও খুশি না বেজার? যুবকরা সবাই আমাকে অনলাইনে শোনে নাকি? শোনা যায়? শুধুমাত্র শুনলেই কাজ হবে না, বাস্তবিক লাইফে সেটা অ্যাপ্লাই করতে হবে। চিল্লায় কও ঠিক কিনা? তুমি খালি বয়ান শুনে মিয়া শেয়ার দিয়ে দিলা, আর আমলের বেলায় শূন্য, ওই শেয়ারে কখনো কাজ হবে না। চিল্লায় কও ঠিক কিনা? শোনা এবং মানা দুটো দরকার আছে না নাই? একটা আর একটার জন্য হচ্ছে লাজিমি শাই, অত্যাবশ্যকীয় বিষয়। সামে, যে শ্রোতা, সে শুনবে কিন্তু সে আমল করবে না, ওই বয়ানে কোনো কাজ হবে না। চিল্লায় কন ঠিক কিনা? এজন্য যারা আজকে বসেছেন সবাই, আমি যা যা বলবো অ্যাকর্ডিং টু কোরআন অ্যান্ড সুন্নাহ, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী বলবো। সকলে আমার কথা শুনবেন তো ইনশাআল্লাহ? জোরে কন ইনশাআল্লাহ। আজকে আমরা একটা কিতাব থেকে কথা বলবো। কিতাবটার নাম কি? আপনাদের জবানে আওয়াজ নাই। কিতাবটার নাম কি? এই কিতাবে কোনো সন্দেহ আছে? কিতাবে কোনো ভুল আছে? সন্দেহের লেশ মাত্র আছে? এটা কোরআনের শুরুতে আল্লাহ তাআলা ক্রিস্টাল ক্লিয়ার করলেন, যালিকাল কিতাব লা, জোরে কোন, যালিকাল কিতাব লা রাইবা ফি। This is the book, the most authentic and original and reliable book in the world, whereof there is no doubt in it, a guidance to those who are muttaqin. এটা এমন একটা বই যে বই কোনো সন্দেহ নাই, সন্দেহের লেশ মাত্র নাই। মুমিনদের জন্য বইটাকে হেদায়েত স্বরূপ পাঠিয়েছে একজন, তিনি কে? জয়গণ, তিনি কে? এজন্য আমাদের লাইফের সব সমস্যার সমাধান দিবে একটা কিতাব। কিতাবটার নাম কি? সমস্ত সমস্যার সমাধান দিবে একটা কিতাব। কিতাবটার নাম কি? এই কিতাবের ভেতরে সমস্ত সমস্যার সমাধান, সমস্ত প্রবলেমের সলিউশন দিয়েছে একজন, তিনি কে? নাস্তিকরা বলে কোরআনে কিছু নাই, কোরআনের ভিতরে বিজ্ঞান নাই, কোরআনের সমস্যার সমাধান নাই। কিন্তু আল্লাহ বললেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব তিবিয়ানা লিকুল্লি শাই। আল্লাহ বললেন কোরআনের ভিতরে মানুষের প্রয়োজনীয় এমন কিছু নাই যেটা আমি আল্লাহ তাআলা কোরআনে বলি নাই। কোন সুবহানাল্লাহ। মানুষের প্রত্যেকটা প্রয়োজন, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা সমস্যার সমাধান কোরআনে ইঞ্চি ইঞ্চি বয়ান করেছে একজন, তিনি কে?
এর জন্য যতদিন আছেন বেঁচে কোরআনের পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ। জয় কন ইনশাআল্লাহ। এই কোরআনটাকে নিয়ে নাস্তিকরা অনেক বাজে বাজে কমেন্ট করে, এরকম নাস্তিক আছে না নাই? বাংলার মাটিতে নাস্তিক আছে না নাই? আমরা বলি আজকে এই কথা যে আজকে যুবকদের হৃদয়ে গান বাজনা নাই, আজকে আছে মিজানুর রহমান আজহারের আলোচনা, চিল্লায় কন ঠিক কিনা? আজকে ওলামা একরাম অনলাইনে এমন একটা অবস্থান হোল্ড করেছে যে এখন অশ্লীল ভিডিও বাদ দিয়ে আজকে ওলামা একরামদের ওয়াজ অনলাইনে বাজে, চিল্লায় কন ঠিক কিনা? একটা সময় ছিল যখন যুবকরা গানের কনসার্ট করত, মমতাজকে নিয়ে এসে গানের কনসার্ট করতো, চিল্লায় কন ঠিক কিনা? কিন্তু সময়ের ব্যবধান, আজকে সময় পরিবর্তন হয়ে গিয়েছে। আর যুব সমাজরা ওলামা একরামদেরকে ডেকে নিয়ে এসে তাফসীর প্রোগ্রামের আয়োজন করে, চিল্লায় কন ঠিক কিনা? এটা প্রমাণ করে এ বাংলাদেশে হচ্ছে মুসলমানদের দেশ, এদেশে হিন্দু থাকবে, খ্রিস্টান থাকবে, এদেশের সমস্ত যারা ধর্ম অনুসরণ করে সমস্ত ধর্মের অনুসারী থাকবে, কিন্তু সকলকে ইসলামের পক্ষে অবস্থান নিয়ে থাকতে হবে। জয়কন ঠিক কিনা? আপনি হিন্দু হন ডাজন্ট ম্যাটার, কোনো প্রবলেম নাই। আপনি খ্রিস্টান হন ডাজন্ট ম্যাটার, কোনো প্রবলেম নাই, কিন্তু আপনি ইসলামের বিপক্ষে কথা বাংলাদেশে বলতে পারবেন না। জয়কন ঠিক কিনা? যে যুবক যারা এসেছো, তোমাদের অনেক দায়িত্ব। তোমরা পর্নোগ্রাফি দেখে নিজের জীবনটা নষ্ট করা যাবে না, চিল্লায় কও ঠিক কিনা? হারাম রিলেশনশিপ করে নিজের জীবনটা নষ্ট করা যাবে না, চিল্লায় কও ঠিক কিনা? তোমাদের কাঁধে you belong huge responsibilities on your shoulder. তোমাদের অনেক দায়িত্ব, তোমাদের উপরে সমাজের দায়িত্ব, কোরআনের দায়িত্ব, চিল্লায় কও ঠিক কিনা? এজন্য যুব সমাজের যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই প্রোগ্রাম, আজকে এখান থেকে আমরা বলতে চাই, যুবকদের প্রোগ্রাম প্রমাণ বহন করে বাংলার মাটিতে কোরআনের বিপক্ষে অবস্থান নিয়ে কেউ টিকে থাকতে পারবে না, চিল্লায় কন ঠিক কিনা? আমরা বলি এ কথা, যতদিন পর্যন্ত আমাদের দেহে এক ফোঁটা রক্ত প্রবাহিত হবে, যতদিন পর্যন্ত আমাদের ধমনীতে স্পন্দন থাকবে, ততদিন পর্যন্ত আমরা কোরআনের পক্ষে থাকবো, চিল্লায় কন ঠিক কিনা? যদি আমার নবীকে কেউ কটাক্ষ করে, কোরআন নিয়ে কেউ যদি কথা বলে, আমার বাংলাদেশের মাটিতে ইসলামকে কেউ যদি ষড়যন্ত্র করে নির্মূল করতে চায়, আমরা জীবন দিতে প্রস্তুত, কিন্তু ইসলামকে অসম্মান করতে প্রস্তুত না, চিল্লায় কন ঠিক কিনা? আমার নবীর সম্মান ইস্যু দাঁড়িয়ে যায়, কোরআনের বিপক্ষে নাস্তিক যদি দাঁড়িয়ে যায়, শহীদ হওয়ার জন্য কারা কারা প্রস্তুত, দুটো হাত তুলে আল্লাহকে দেখায় দাও। আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করে নিও, পড়া আমিন।
যুবক যারা এসেছো, তোমরা আজকে কথা শুনবা তো ইনশাআল্লাহ? আল্লাহ একটা দোয়া করছি, সকলে আমিন পড়বেন, জোরে কোন ইনশাআল্লাহ। আয় রব, আজকে যারা এই বাপ্তা পশ্চিম পাড়ার উদ্যোগে আয়োজিত মাহফিলে বসেছে আমার সামনে, in front of me, right and left, সামনে ডায়ে বামে, আমার স্টেজে যারা আছেন, আল্লাহ সবাইকে আজকে যেমন এ তাফসীর প্রোগ্রামে বসার তৌফিক দিয়েছো, আল্লাহ তুমি জান্নাতুল ফিরদাউস আমাদের সবাইকে একসঙ্গে বসার তৌফিক দিও। জোরে কোন আমিন। এই একটা দোয়া যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, আর কিছু লাগে? জোরে কোন আর কিছু লাগে? আল্লাহ আজকে আমরা যারা বসেছি, তুমি আমাদের সবাইকে জান্নাতের অধিবাসী বানায় দিও, পড়না আমিন। যারা কোরআনের পক্ষের লোক তারা জাহান্নামী না জান্নাতি? এদিকে কথা কনা, জোরে কোন জাহান্নামী না জান্নাতি? আজকে যারা আমরা বসেছি, আমরা সকলেই জাহান্নামী হতে চাই না জান্নাতি? এতগুলো মানুষ জান্নাতে যাবেন, তার আওয়াজ তো কম কেন? চিল্লায় কেন? আমরা জাহান্নামী হতে চাই না জান্নাতে। আল্লাহ বললেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ বললেন, the people of paradise and the people of hellfire, they never be equal ever. The people of paradise gain the ultimate success in life. আল্লাহ বললেন, যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কখনো সমান হতে পারে না। যারা জান্নাতি তারাই সফল কাম। কথাটা কার? যে কোনো কথাটা কার? একজন আল্লাহর হাবিব বললেন, যখন আল্লাহর কাছে জান্নাত চাইবা তখন তোমরা চাইবা জান্নাতুল ফেরদাউস। চিল্লায় কোন ঠিক কিনা? কারণ জান্নাতে একটা লেভেল আছে না নাই? যখন তোমরা স্কুলে পড়ো 1 2 3 4 5 আছে না নাই? আবার যখন কলেজে উঠো ইন্টারমিডিয়েট লেভেল আছে না নাই? First year, second year, third year আছে। Exactly to the same way জান্নাতের একটা ক্লাস আছে না নাই? যখন আছে না নাই? যখন আমরা জান্নাত চাইবো, চাইবো একটা জান্নাত। জান্নাতটার নাম কি? যখন জান্নাতটার নাম কি? আমরা যদি সবাই আল্লাহর কাছে জান্নাতুল ফেরদাউস চাই, আল্লাহ ধনভাণ্ডারে কোনো কম হয়ে যাবে নাকি? আল্লাহ টাকা পয়সা কমে যাবে? আল্লাহর জমি কমে যাবে? আল্লাহর জায়গা কমে যাবে? হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কামু আলা সাঈদিন ওয়াহিদ। এ পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত জিন যদি পৃথিবীর এক প্রান্তে দাঁড়িয়ে যায় আর আল্লাহর কাছে সব চাইতে থাকে, আল্লাহ তুমি আমাকে এইটা দাও, ওইটা দাও, নারী দাও, গালি দাও, বাড়ি দাও, আল্লাহ বললেন তোদের সবাইকে সমস্ত চাহিদা পূরণ করার পরেও আমি আল্লাহর ধনভাণ্ডার থেকে এক ইঞ্চি পরিমাণ কমবে না। এখন সুবহানাল্লাহ। এজন্য আমরা সমস্ত কিছু চাইবো একজনের কাছে, তিনি কে? কেউ যেটা দিতে পারে না সেটা দেয় একজন, তিনি কে? কেউ যেটা দেখে না সেটা দেখে কে? সমস্ত ক্ষমতার মালিক কে? তাবারাকাল্লাযী।
বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। All the praise to our Lord who has created everything in this world and he is capable of everything in the world. আল্লাহ বলেন সমস্ত ক্ষমতা আমার হাতে, আমি যা চাই তাই করতে পারি। চিল্লায় কোন ঠিক কিনা? এজন্য যারা বলো আজকে ইসলামকে তোমরা রাখবা না, আজকে যারা বলছো তোমরা কোরআনকে রাখবা না, ফেরাউন আর নমরুদ থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। চিল্লায় কোন ঠিক কিনা? একটা ঘটনা মনে পড়েছে, বলবো সবাইকে? এটা বলে আমরা আলোচনা শুরু করব, জোরে কর ইনশাআল্লাহ। একটা গল্প মনে পড়ে গেল, একটা সিংহ আর একটা নেকড়ে আর একটা শিয়াল, তিনজনে মিলে তিনটা শিকার করেছে। কয়টা শিকার? একটা খরগোশ আর একটা হরিণ আর একটা বিশাল বড় গরু শিকার করেছে। এখন যখন সিংহ, নেকড়ে এবং খরগোশ পাতিশিয়াল বসেছে, সিংহ মহারাজ বলছে, শোনো, আমার একটা সিস্টেম আছে, আমি একটা নিয়ম ফলো করে খাই। নিয়মটা হচ্ছে এই যে খাওয়ার পূর্বে বন্টন না করলে আমি খেতে পারি না, বন্টন না করলে আমি খেতে পারি না। তাহলে বন্টন করা হোক। আমি এই দায়িত্ব দিলাম প্রথমে নেকড়েকে, নেকড়ে তুমি ভাগ করো, কার ভাগ্যে কি হবে। নেকড়ে বলল, মহারাজ এটা ভাগ করার কোনো বিষয় নাকি? আপনি মহারাজ, আপনি খাবেন বিশাল বড় গরুটা, যেহেতু আমি আপনার সাইজ একটু ছোট, আমি খাবো হরিণ, আর খরগোশ খাবে হচ্ছে পাতিশিয়াল। মহারাজ রাগান্বিত, বলছে, কিরে এত বেইনসাফ বন্টনে তুই কে শিক্ষা দিল? একটা শট দিছে, নেকড়ের কল্লা উড়ে গিয়ে 50 হাত দূরে পড়ে গেছে। এবার সিংহ বলছে, এবার টাইম হচ্ছে শেয়ালের। কার সময় এবার? শেয়ালের অবস্থা ভালো না খারাপ? ও মিয়া, চোখের সামনে কেউ মরলে মাথা ঠিক থাকে? থাকে না। শেয়াল বলছে, মহারাজ এটা কি ভাগ করার কোনো বিষয়? What is this? এটা কোনো ম্যাটারই না তো। মহারাজ আমি আপনাকে একটা বন্টন করে দিচ্ছি, শোনেন মহারাজ, এর বন্টনটা হবে এরকম, যেহেতু আপনি মহারাজ, আপনি সকালবেলা ব্রেকফাস্ট করবেন খরগোশ দিয়ে। ব্রেকফাস্ট হবে কি দিয়ে? খরগোশ দিয়ে। দুপুরবেলা আপনি লাঞ্চ করবেন হরিণ দিয়ে, আর রাতের বেলা যখন আসবে ঘুমানোর পূর্বে আপনি ডিনার করবেন গরু দিয়ে। ডিনার করবেন কি দিয়ে? মহারাজ তো মহা খুশি, বলে হ্যাঁ রে শিয়াল রে, এত সুন্দর ইনসাফ ভিত্তিক বন্টন তোকে কে শিক্ষা দিল? বলে মহারাজ একটু আগে যে নেকড়ে কল্লা দিয়ে গেল ওই আমাকে শিক্ষা দিয়েছে। কাজে আজকে যারা ইসলামকে নিশ্চিহ্ন করতে চান, যা ইসলামের আলোকে নিভিয়ে দিতে চান, ফেরাউন আর নমরুদ থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। চিল্লায় কন ঠিক কিনা? ফেরাউন আর নমরুদ চেয়েছিল ইসলামকে নিশ্চিহ্ন করতে, ওর 14 গোষ্ঠী নির্বংশ হয়ে গেছে, ইসলাম কিচ্ছু হয় না। চিল্লায় কন ঠিক কিনা?
আল্লাহ বললেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বললেন, কাফেররা চায় ইসলাম থেকে মাটির নিচে গেড়ে ফেলতে, কাফেররা চায় ইসলামটাকে নিশ্চিহ্ন করতে, কিন্তু আল্লাহ বললেন in the day of judgement, কিয়ামত পর্যন্ত ইসলামের বাতি গোটা বিশ্বে ছড়িয়ে দিবে একজন, তিনি কে? জোরে কোন তিনি কে? এজন্য বাঁচি আর মরি ইসলামের পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ? জোরে কোন ইনশাআল্লাহ। আচ্ছা, আপনার সবাই খুশি না বেজার? জোরে কোন খুশি না বেজার? একটা প্রশ্ন করি সবাইকে, সবাই প্রস্তুত তো ইনশাআল্লাহ? আমি সব জায়গায় এটা প্রশ্নটা করি। আচ্ছা, এখানে বউ আছে কার কার হাত তোলেন? বউ বাড়িতে বউ আছে কার কার হাত তুলেন? আয় রে, আজকে কি বউওয়ালা নাই নাকি এখানে? ও আছে কিছু লোক বউওয়ালা। আচ্ছা, হাত নামান। এবার বউ নাই আমাদের যাদের হতভাগা, হাত তোলো সবাই, হাত নামাও। আল্লাহ যাদের বউ নাই আমাদের, তুমি আমাদের সবাইকে একটা নেককার বউ দিয়ে দিও, পড়না আমেন। যুবকরা খুশি না বেজার? বউ থাকার দরকার আছে না নাই? আল্লাহ তুমি আমাদের সবাইকে সঠিক সময় বিয়ে করার তৌফিক দিও, পড়না আমেন। আর আব্বা যারা বোঝে না, আব্বাদেরকে বোঝার তৌফিক দিও, পড়না আমেন। জোরে কও আমেন। আচ্ছা, আমরা তাকবীর দিব কার নামে? জোরে কন কার নামে? প্রথমে তাকবীর দিবেন বিবাহিতরা, those who are married, যাদের বাড়িতে বউ আছে। পারবেন ইনশাআল্লাহ? আমি প্রতিযোগিতা করব, একটা বিবাহিতরা আর একটা কারা? অবিবাহিতরা। দেখবো কারা বেশি পারে আজকে। তাকবীরের সাউন্ড আমরা শুনবো। প্রথমেই it's time for married people, যারা বউ রাখেন বাড়ির ভেতরে তারা তাকবীর দেন, দেখি কারা পারে। লিল্লাহি তাকবীর। এই যাদের বউ না তারা দিও না কিন্তু, খবরদার। যাদের বউ আছে তারা লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বিবাহিতরা অগ্রিম ফেল, অগ্রিম কি fail. It's time for young generation, those who are single people, যাদের বউ নাই, কষ্ট দুঃখ হতাশা, তারা সকলেই আল্লাহর নামে তাকবীর দাও, লিল্লাহি তাকবীর। সব ফেল, ঠিক কি না? যুবক যারা এসেছে এদের দ্বারা ইসলাম কায়েম করা সম্ভব, চিল্লায় কোন ঠিক কিনা? যুবক যদি ইসলামের পক্ষে হয়ে যায়, গোটা বিশ্বে আল্লাহ তাআলা ইসলাম কায়েম করে দিবে, চিল্লায় কোন ঠিক কিনা? কারণ যুবক হচ্ছে আমাদের নেক্সট জেনারেশন। আমি নেক্সট জেনারেশন, তুমি নেক্সট জেনারেশন, তুমি বাংলাদেশ, আমি বাংলাদেশ, চিল্লায় কোন ঠিক কিনা? যুবকরা আবার দুইবার দিবা, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
এবার আমরা সবাই তাকবীর দিব। অনেক জায়গায় আমার কয়, হুজুর আসছেন ভালো কথা, মাঠ স্টেজ সব কাঁপাতে হবে। কি করতে হবে? কাঁপাতে হবে। বলে হুজুর না কাঁপাইলে কিন্তু হবে না। আমি বলি ভাই আমি ছোট মানুষ, কাঁপানোর শক্তি আমার নাই, আছে নাকি? এখন আপনাদের দায়িত্ব কাঁপানো, পারবেন ইনশাআল্লাহ? একটা তাকবীর দিবেন, মাহফিল প্যান্ডেল মেলে সব ভেঙে পড়বে। দেখি কারা করে। সবাই মিলে একনিষ্ঠভাবে উচ্চ স্বরে উচ্চ কণ্ঠে আল্লাহর নামে তাকবীর দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি আমাদের সকলের স্লোগানকে তোমার জন্য কবুল করে নিও, পড়া আমিন। আল্লাহ তুমি বাক্তা পশ্চিম পাড়ার সমস্ত যুবককে তুমি তোমার খাঁটি বান্দা হিসেবে কবুল করে নিও, পড়া আমিন। পর্দার আম্মা জানারা আছে নাকি? মা বোনদের ব্যবস্থা আছে নাকি? আল্লাহ তুমি মা বোনদেরকে কবুল করে নিও, পড়া আমিন। আজকে যুবকদেরকে নিয়ে কথা বলবো, মা বোনদেরকে নিয়ে কথা বলবো, শুনবেন ইনশাআল্লাহ। আজকে আমরা কোরআন থেকে কথা শুনবো। কোরআনের যে সূরা থেকে আজকে আমরা কথা শুনবো, যে সূরাকে আমরা আজকে নির্বাচন করেছি, সে সূরাটার নাম হচ্ছে সূরাতুদ দোহা। সূরাটার নাম কি? জয় কোন সূরাটার নাম কি? সূরাতুদ দোহা। কোরআনের ভিতরে দুইটা সূরা মোটিভেশন হিসেবে পরিচিত, অনুপ্রেরণার সূরা, আশার সূরা, ভরসার সূরা। তার ভিতরে প্রথম সূরার নাম হচ্ছে সূরাতু আলাম নাশরাহ। প্রথম সূরার নাম কি? আর একটা সূরার নাম হচ্ছে সূরাতুদ দোহা, ঠিক কি না? এই দুইটা সূরা হচ্ছে এমন একটা সূরা যে সূরার ভিতরে আল্লাহ তাআলা যারা হতাশ, যারা খুব দুঃখে কষ্টে বসবাস করে, তাদের সমস্ত হতাশার ডোজ দিয়েছে একজন, তিনি কে? জয়গণ, তিনি কে? আল্লাহ বললেন, গোলাম শোনো, সূরা দোহা হচ্ছে এমন একটা সূরা, এটা হচ্ছে মোটিভেশনের একটা সূরা, আশার সূরা, ভরসার সূরা। এই সূরা যে বেশি বেশি তেলাওয়াত করবে তার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। আশার সূরা, হতাশা দূর করার সূরা। আমাদের জীবনে দুঃখ কষ্ট আছে না নাই? অনেকের অনেক দুঃখ কষ্ট, কারো সন্তান কথা শোনে না, আবার কারো বউ কথা শোনে না, চিল্লায় কোন ঠিক কিনা? স্বামী কয় ডানে যাও, বউ যায় বাম, এরকম বউ আছে না নাই? আবার সন্তান এমন আছে, সন্তান কয় বাবা তুমি ডানে যাও, সন্তান কয় আমি ডানে আমি যাবো বাম, এরকম সন্তান আছে না নাই? আল্লাহ বলেন সমস্ত হতাশা দূর করতে পারে একটা সূরা। সূরাটার নাম কি? আপনার মনে সূরার নামটা মুখস্থ করা। সূরাটার নাম কি? সূরাতুদ দোহা। কোরআনের ভিতরে প্রত্যেকটা সূরার মধ্যে দুইটা পার্ট রয়েছে, একটা হচ্ছে মাক্কি পার্ট আর একটা কি পার্ট? মাদানী। কারণ আমার নবীর জীবনীতে পর্ব হচ্ছে দুইটা। কয়টা পর্ব? আমার নবীর জীবনীতে পর্ব হচ্ছে দুইটা।
একটা হচ্ছে মাক্কি পর্ব, আর একটা হচ্ছে বিশ্বনবীর মাদানী পর্ব। মাক্কি জীবনের বৈশিষ্ট্য হচ্ছে বিশ্বনবী কালেমার দাওয়াত দিয়েছেন, তাওহীদের দাওয়াত দিয়েছেন, রিসালাতের দাওয়াত দিয়েছেন। কিন্তু বিশ্বনবী নরম নরম কথা বলেছেন। কি কথা বলেছেন? নরম, সফট ল্যাঙ্গুয়েজ বিশ্বনবী ইউজ করেছেন। এর কারণটা হচ্ছে আপনার পক্ষে যখন লোক কম, শক্তিও, জোরে কোন শক্তিও, আমার পক্ষে যখন লোক বেশি, শক্তি আমার বেশি। চিল্লায় কোন ঠিক কিনা? আজকে বাপ্তায় এত লোক আমার সামনে বসে আছে, আজকে আমার হৃদয় সাহস দিয়েছে একজন, তিনি কে? এজন্য যে ব্যক্তির পক্ষে লোক কম তার শক্তি কম, যে ব্যক্তির পক্ষে লোক বেশি তার শক্তি বেশি। চিল্লায় কোন ঠিক কিনা? বিশ্বনবীর মাদানী জীবনে বিশ্বনবীর পক্ষে লোক বেশি ছিল, বিশ্বনবী গরম ছিলেন, বিশ্বনবী গর্জে গর্জে কথা বলেছেন। কিন্তু মাক্কি জীবনে মুসলমানদের সংখ্যা খুব কম, বিশ্বনবী নরম নরম কথা বলেছেন, আস্তে আস্তে কথা বলেছেন। বিশ্বনবী কালেমার দাওয়াত দিয়েছেন, তাওহীদের দাওয়াত দিয়েছেন। চিল্লায় কোন ঠিক কিনা? This is the chapter of Makkah life. এটা হচ্ছে মাক্কি জীবনের বৈশিষ্ট্য, এটা হচ্ছে মাক্কি জীবন। কিন্তু মাদানী জীবনটা ছিল একটু ডিফারেন্ট, একটু ভিন্ন। বিশ্বনবীর মাদানী জীবনে মুসলমানদের সংখ্যা কম না বেশি? জয় কম কম না বেশি? বিশ্বনবী এবার গর্জে উঠলেন আপন শক্তিতে। বিশ্বনবী প্রকাশ্যে কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন। কোন সুবহানাল্লাহ। একে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। লোক যখন বেশি কথা বলবেন দাপটই আলাদা, চিল্লায় কোন ঠিক কিনা? যখন দেখবেন লোক নিজের এলাকায় অবস্থান করে, বলে এই মিয়া তুমি কে? আমি এলাকার ছাওয়াল, এই এলাকার। আছে না নাই? আমরা মাঝে মাঝে মাহফিলে বিভিন্ন এলাকায় যাই তো, আমাদের ড্রাইভার সাহেব কই এখানে আছে মনে হয়, ওই রাস্তাঘাটে মাঝে মাঝে গাড়ি থামলে ইচ্ছা করে গাড়িতে একটা ঢেল মেরে দেয়। ড্রাইভার সাহেব যখন তাকায়, কিরে ভাই কি সমস্যা তোমার? তুমি কে মিয়া? এটা আমার এলাকা। এজন্য যখন মানুষের পক্ষে লোক বেশি থাকে তখন তার হৃদয় শক্তি দেয় একজন, তিনি কে? যেরকম তিনি কে? এই জন্য বিশ্বনবী মাদানী জীবনে গর্জে উঠলেন, বিশ্বনবী প্রকাশ্যে দাওয়াত শুরু করলেন। সর্বপ্রথম বিশ্বনবী সমাজটা সংস্কার করলেন। কি সংস্কার করলেন? কথা কয় না, জোরে কন, কি সংস্কার করলেন? যুব সমাজ আছে না নাই? আমি একটা কথা অলওয়েজ ক্রিস্টাল ক্লিয়ার বলি, যে এলাকায় যুব সমাজ ঠিক ওই এলাকায় না। আর এখন সবচাইতে পথভ্রষ্ট হচ্ছে যুব সমাজ, চিল্লায় কোন ঠিক কিনা? যুব সমাজ কি ঠিক করবে? ও সকালে খায় গাঞ্জা, দুপুরে খায় মদ, চিল্লায় কোন ঠিক কিনা?
এরকম যুবক নাই? কথা কওয়া আছে না নাই? অনেক যুবক আছে সারা রাত মোবাইল ফোন চালায়, আর ফজরের আজান যখন দেয় তখন তার চোখে ঘুম আসে। চিল্লায় কন ঠিক কিনা? কথা কন ঠিক কিনা? বলে যুবক নামাজের দিকে আসো, বলে হুজুর প্যান্ট খারাপ। কি খারাপ? ওর কোথাও প্যান্ট খারাপ হয় না। আমি আমার বাস্তবিক লাইফের এক্সপিরিয়েন্স বলছি। অনেক যুবককে আমি দাওয়াত দিচ্ছি, যুবক আসো নামাজের দিকে। বলে হুজুর আজকে প্লিজ ফরগিভ মি, হুজুর আজকে মাফ করেন, আজকে প্যান্টের অবস্থা খুবই খারাপ। আমি বললাম কি সমস্যা, ডায়রিয়া হয়েছে নাকি তোমার? না হুজুর ডায়রিয়া হয় না, এমনি। এটা হচ্ছে শয়তানের ধোকা, চিল্লায় কও ঠিক কিনা? এজন্য বিশ্বনবী মদিনার জীবনে একটা কাজ করেছেন, সমাজটা সংস্কার করেছেন। কি সংস্কার করেছেন? He was a very good reformer of the society, as a father, as a teacher, as a lawyer, as a commander, as a husband, as a messenger, as a reformer of the society. Muhammad is the superman of the world. কোন সুবহানাল্লাহ। বাবা হিসেবে, নেতা হিসেবে, সমাজ সংস্কারক হিসেবে বিশ্বনবীকে গোটা বিশ্বের সুপারম্যান করে পাঠিয়েছে একজন, তিনি কে? জোরে কোন তিনি কে? এজন্য আমার নবী হচ্ছে সুপারম্যান। আমার নবী আমার আদর্শ, চিল্লায় কোন ঠিক কিনা? কোন নায়ক নায়িকা, সালমান খান, শাহরুখ খান, আমির খান আমার আদর্শ নয়, চিল্লায় কও ঠিক কিনা? আমার আদর্শ হচ্ছে একজন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাকে একটু জবান খুলে উত্তর দেন, আমার নবীর মতো অসাধারণ ব্যক্তিত্ব পৃথিবীতে কেউ হতে পারে? এত আস্তে বললাম, জোরে কোনো হতে পারে? আমার নবীর মতো এত সুন্দর চেহারার অধিকারী পৃথিবীতে কেউ হতে পারে? আমার নবীর মতো স্মার্ট অসাধারণ ব্যক্তিত্ব পৃথিবীতে কেউ হতে পারে? আমার নবীর মতো পার্সোনালিটি, ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি পৃথিবীতে কেউ হতে পারে? আমার নবীর সঙ্গে কোনো দিক থেকে কোনোভাবে কোনো ব্যক্তির কোনো তুলনা হতে পারে? জোরে কোনো হতে পারে? No comparison. There is no comparison with our beloved last messenger Muhammad sallallahu alayhi wasallam, whether is the fitness, whether is the appearance, whether is the skin color, whether is the face cutting, whether is the sound, whether is the voice, Muhammad is out of any kind of comparison. কোনো দিক থেকে কোনোভাবেই আমার নবীর সঙ্গে কোনো ব্যক্তির কোনো প্রকার তুলনা হয় না। কোন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বললেন, নবী শোনেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, আপনি শুধু বাংলাদেশের জন্য রহমত নন, নবী আপনি শুধুমাত্র সিঙ্গাপুরের জন্য রহমত নন, নবী আপনি আমেরিকার জন্য রহমত নন, আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত করে পাঠিয়েছে একজন, তিনি কে? I have sent you as a mercy for the entire universe, for the whole world, for the entire universe. নবী হে, আমি আল্লাহ তাআলা আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত করে পাঠিয়েছি। কোন সুবহানাল্লাহ। শুধুমাত্র রহমত করে পাঠাই নাই, আল্লাহ বললেন ওয়ারাফা'না লাকা যিকরাক। নবী আপনার সম্মান আমি আকাশ বাতাস ছাপিয়ে, সাত আকাশ কাঁপিয়ে আপনার মর্যাদা আমি আরশ পর্যন্ত পৌঁছে দিচ্ছি। জোরে কর আল্লাহু আকবার। I have dignified your status high, very high, highest big. নবী আপনার মর্যাদা আমি আকাশ বাতাস ঝাঁপিয়ে, সাত আকাশ কাঁপিয়ে আপনার মর্যাদা আমি আরশ পর্যন্ত পৌঁছে দিয়েছি। কোন সুবহানাল্লাহ। এই নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? পেছনে কথা কয় না, খুশি না বেজার? জোরে কন আলহামদুলিল্লাহ, জোরে কন আলহামদুলিল্লাহ। যুবক, তোমার জীবনে তোমার গার্লফ্রেন্ড তোমার জন্য গজব, চিল্লায় কও ঠিক কিনা? জোরে কও ঠিক কিনা? তোমার জীবনে তোমার নবী মুহাম্মদ হচ্ছে তোমার জীবনের সর্বশ্রেষ্ঠ উপহার, চিল্লায় কও ঠিক কিনা? যুবক আজকে নবীকে চেনে না। আজ কিছু যুবক এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হারাম রিলেশনশিপে গিয়ে নামাজ কালাম কোরআন আল্লাহকে কিচ্ছু চেনে না, চিল্লায় কন ঠিক কিনা? এরকম যুবক আছে না নাই? বলবো কিছু কথা সবার উদ্দেশ্যে, জোরে করে ইনশাআল্লাহ। যুবকদের হারাম রিলেশনশিপ আছে না নাই? এখন যদি কই গার্লফ্রেন্ড কার কার আছে হাত তুলে, কেউ হাত তুলবে না, কারণ নাই গার্লফ্রেন্ড, তাই না? আছে আছে। এক অনেকে কথাই কয় না, কিন্তু ও কয় হুজুর না কইলে মিথ্যা হবে, হ্যাঁ কইলে আমি ফেসে যাব। আছে না নাই? একটা কথা মনে রাখবেন, এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এটা হচ্ছে কিয়ামতের আলামত, চিল্লায় কও ঠিক কিনা? কিয়ামত তো হয়েই যাবে, কিয়ামত তো সংগঠিত হবে, এখানে কোনো সন্দেহ নাই। কিন্তু আমি যুবক, আমি কিয়ামতের আলামত হব না, চিল্লায় কও ঠিক কিনা? আল্লাহ তুমি সমস্ত যুবককে হারাম কাজ থেকে বাঁচিয়ে দিও, পড়না আমেন, জোরে কোন আমেন। আসছি, আবার কাম ব্যাক করবো, যেহেতু তাফসীর করছি এখন। নবীজির জীবনে তো পর্ব কয়টা? এই যে সব ভুলে খাইছে, কয়টা পর্ব? একটা পর্ব হচ্ছে মাক্কি পর্ব, আর একটা পর্বের নাম হচ্ছে মাদানী পর্ব। এই সূরা যে পর্বে নাজিল হয়েছে সেই পর্বের নাম কি?
মাক্কি পর্ব। বলেন কি পর্ব? মাক্কি পর্ব। প্রত্যেকটা সূরার একটা শানে নুজুল আছে, ব্যাকগ্রাউন্ড আছে, কেন নাজিল হয়েছে, এটা আপনারা শুনবেন তো সবাই ইনশাআল্লাহ। আমার সঙ্গে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই সূরার শান নুজুল হচ্ছে বিশ্বনবীর কাছে প্রথমের দিকে ওহী নাজিল হতো, কন্টিনিউয়াস প্রসেসে ওহী নাজিল হয়েছে ধারাবাহিকভাবে। হঠাৎ করে ওহী নাজিল হওয়া বন্ধ হয়ে গেল। বিশ্বনবী হতাশ হওয়া শুরু করলেন যে হায় হায়, আল্লাহ কি নারাজ হয়ে গেল নাকি, আল্লাহ কি অসন্তুষ্ট হয়ে গেল, ওহী নাজিল হয় না কেন? ওদিকে কাফেররা কয় মোহাম্মদ তোর রব তোরে ভুলে গেছে, কর নাউজুবিল্লাহ, মোহাম্মদ তোর রব তোরে ভুলে গেছে। একের পরে এক দিন চলে যায়, বর্ণনা আসছে 2 মাস 3 মাস, দীর্ঘ লম্বা সময় ওহী নাজিল বন্ধ ছিল। বিশ্বনবী হতাশ হয়ে গেল, যায় হায়, আল্লাহ কি নারাজ হয়ে গেল, আমি কি কোনো ভুল করে ফেললাম, আমার কি কোনো ভুল হয়ে গেল? আল্লাহ বললেন নবী হতাশ হওয়ার কোনো কারণ নাই। খুব ভালো করে শুনবেন তাফসীরটা। আল্লাহ বললেন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। আল্লাহ বললেন আলোর শপথ, সূর্যের কিরণের শপথ নবী, আর রাতের শপথ। রাত দ্বারা আল্লাহ তাআলা ওহীর না আসা বোঝালেন, আর দিন দ্বারা আল্লাহ তাআলা ওহীর আশাকে বোঝালেন। আল্লাহ বললেন নবী, দিন শেষে রাত না আসলে যেমন ভালো লাগে না, আবার রাত শেষে দিন না আসলে ভালো লাগে না, ঠিক কিনা? জয়গণ ঠিক কিনা? সারাদিন আপনি কাজ করছেন, অনেক কাজ, ফসলে কাজ করছেন, ধান খেতে কাজ করছেন, এখন রাতের বেলা যদি ঘুম না হয় আরাম লাগবে? যখন আরাম লাগবে নাকি? আল্লাহ বললেন নবী হতাশ হওয়ার কোনো কারণ নাই। ওহির একটা প্রেশার আছে, ওহির একটা ওয়েট আছে, ভার আছে। এই ভার যখন আপনার উপর নাজিল হতে থাকে আপনার কষ্ট হয়। নবী, আমি আল্লাহ তাআলা দিন শেষে যেমন রাতকে শান্তির জন্য রেখেছি, আমি আল্লাহ ওহী প্রেরণ করতে করতে বন্ধ করে দিয়ে আমি আল্লাহ আপনার শান্তির ব্যবস্থা করে দিয়েছি। কোন সুবহানাল্লাহ। আপনার রব তো ভুলে নাই। রব কি ভুলতে পারে বান্দাকে? যখন ভুলতে পারে, এজন্য সুখে দুঃখে সর্বাবস্থায় আমরা স্মরণ করব একজনকে, তিনি কে?